জানো মা, এই গরমে শাড়ি পরে কাজ করতে আমার খুব কষ্ট হয়, আর অন্য কিছু পরলে শাশুড়ি মা যদি রাগ করে, সেই জন্যই কিছু পরতেও পারি না। কি করি বলো তো?
দেখ মা, নতুন সংসারে গেলে মানিয়ে নিতে একটু কষ্ট হয়, তুই মানিয়ে নে মা।
কোথায় গেল কে জানে।
মৌ, তুমি কিছু খুঁজছো নাকি?
দেখো না, একটা ক্লিপ কিনেছিলাম, সেটা কিছুতেই খুঁজে পাচ্ছি না।
মৌ, দেখো তো, এটা তোমার জন্য আনলাম, পছন্দ হয়েছে কিনা?
এটা তুমি আমার জন্য এনেছো? এটা তো চুড়িদার।
হ্যাঁ,
আমার তো চুড়িদার পরতেই খুব ভালো লাগে, আমার না শাড়ি পরতে একদম ভালোই লাগে না।
আমি ভাবলাম যে শাড়ি পরে তোমার গরমে খুব কষ্ট হয়, তাই এই চুড়িদারটা এনেছি তোমার জন্য, চুড়িদারটা পরে কাজ করবে।
কিন্তু এটা তো আমি পরতে পারবো না।
কেন পরতে পারবে না?
মা যদি আবার রাগ করে?
মা বলতে দেখো, আমার মা একটু আগের, তো আমার মাকে নিয়ে তোমায় কিছু ভাবতে হবে না। আমার মাকে আমি তোমার কথা ঠিক বুঝিয়ে বলবো, তোমায় কিছু চিন্তা করতে হবে না, তুমি কাল থেকেই পরবে।
আর পাড়ার লোক যদি কেউ কিছু ভাবে?
দেখো, আমরা যখন দুজনে সংসার করছি, পাড়ার লোকের কথা তুমি বাদই দাও, পাড়ার লোক কে কি বললো তাতে কি আমাদের যায় আসে? তুমি নিশ্চয়ই এটা পরবে। এটা পছন্দ হয়নি?
এই চুড়িদারটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা কালকে থেকেই পরবো।
আমি একটু মুখ হাত পা ধুয়ে নিচ্ছি, তুমি একটু গরম গরম চা করে আনো, ঠিক আছে?
বেশ বেশ।
পরিস্থিতি যেমনই হোক না কেন, ভালোবাসার মানুষটা যদি পাশে থাকে তাহলে সমস্ত যুদ্ধেই জয়ী হওয়া যায়।
কাজে থেকে যখন বাড়ি ফিরে দেখি, তখনই দেখি মুখটা কালো করে বসে থাকে। দূর, ভালো লাগে না। কি গো, শোনো না, ফোনটা রেখে কিছু আমায় খেতে দাও না, খিদে পেয়েছে তো আমার, বলো। আর এছাড়া আমি এখানে বেরোবো।
হ্যাঁ, তোমার খাবারটা আমি বেড়েই রেখেছি, যাও গিয়ে খেয়ে নাও।
কি জানি কি হয়েছে, কদিন হলো একসাথে এখন খেতেই চায় না। ভাবলাম একসাথে দুজনে মিলে খাবো। দের।
আমিও তো চাই বলো দুজন মিলে একসাথে বসে খাই, কিন্তু পরিস্থিতিটা হতেই দেয় না।
আচ্ছা, ও কি খেয়েছে? মনে হয় তো ও খায়নি। দেখি তো একবার হাঁড়িতে। না, হাঁড়িতে তো আর ভাত নেই। নাকি ও আমাকে খাওয়ানোর জন্য এই বাহানাটা করলো? মৌ, মৌ,
কি হয়েছে?
বলছি এই রান্না করেছো? হ্যাঁ, তেল ঝাল মশলা কিছুই নেই, এইভাবে খাওয়া যায় খিদের সময়? দের বাবা, আমি খাবো না, আমি এই চললাম, ভালো লাগছে না আমার।
আমি তো সব রান্না ঠিকঠাকই করেছি, তাহলে কেন এমনটা বলল? কই দেখি তো একবার খেয়ে। রান্নায় নুন ঝাল তো ঠিকই আছে, তাহলে কেন এমনটা বলল? তাহলে ও মনে হয় বাইরে থেকে কোথাও কিছু খেয়ে এসেছে, সেই জন্য এমনটা করলো। থাক, নষ্ট হবে, তাহলে আমিই খেয়ে নিই।
আমি তো ঠিকই ভেবেছিলাম ও নিজে না খেয়ে আমাকে খাওয়ানোর চেষ্টা করছিল। মৌ আজও আমাকে একই রকমভাবে ভালোবেসে গেল। হ্যাঁ, বলছি শুনুন, আমি আসছি।
আচ্ছা, সাবধানে যেও।